নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আচ্ছা, আমি ঠিকই আছি, মোটামুটি আছি। আর আমার তো বাড়ির ওয়াইফাই এটা হয়তো শেষ হয়ে যাবে, তোমাদের ভিডিও দিতে পারবো কিনা জানি না কদিন। তা আজকে তো হয়েছে, আজকেই মানে শেষ হওয়ার ডেট। তা একটু প্রবলেমের জন্য রিচার্জটা করাচ্ছি না, আর যা সব রিচার্জের দাম বেড়ে গেছে, মানে গায়ে লাগছে। তা ঘুম থেকে উঠলাম, আর কালকে এত গরম, এত গরম, কালকে মাঝরাতে আমরা বাইরে চলে গেছি, বাইরে পাখা চালিয়ে শুয়েছি, ঘরে একদম থাকতে পারছি না, মানে অসহ্য লাগছিলো। সেই আগের মতন আবার সেই গায়ে সেই গোটা গোটা উঠছে। তিন চার দিন এই গরমে একদম ভালো লাগছে না। আর আজকে তো একদম গুমোট হয়ে রয়েছে, না রোদ্দুর ঠিক মতন উঠছে না ইয়ে হয়েছে, পুরো গুমোট হয়ে রয়েছে, একটু হাওয়া নেই, বাতাস নেই। তাই যাই হোক, উঠেছি, উঠে মোটামুটি সব কাজ টাজ হলো, এখন কটা বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার আগে তো একটু ওষুধ খেয়ে নিয়েছি। এখন এই ভাত, প্রেশারে একটু ভাত করে নিলাম, আলু সেদ্ধ ভাত। এই ছোটো মেয়ে এখনই পড়াতে যাবে, আজকে হলো অনেকগুলো পড়াবে, তাই একবারে সকালবেলা, তাই একটু দেরি হবে আসতে, তাই ওকে গরম ভাত করে দিচ্ছি এখানে। আর বড় মেয়ে হলো মুড়ি নিয়ে গেছে, ডিমের তরকারি নিয়ে গেছে, আজকে ওটা খাবে। আর ঠিক আছে। আর আমি এখন দেখি এক কারি পটল আছে, ভেন্ডি আছে, কি করব ভাবছি। আর গরমে কিছু ভালোও লাগছে না, তাহলে আগে মেয়েটাকে ভাতটা মেখে দিই, তারপরে কি বলবো বন্ধুরা। এই আমাদের একটা অসুচ কাটলো, এই কাটলো জাস্ট কদিন হলো, মানে কি বলবো, আমাদের আবার আরেকটা চন্দননগরে একজন মারা গেল। তা সকালবেলা খবর এসছে। আর আমার তো রান্না হয়ে গেছে, আজকে রান্না বান্না হয়ে গেছে। তবে আমাদের জানি না এই অসুখটা কদিন মানতে হবে, ঠাকুরের ঠাকুরমশাইয়ের কাছ থেকে সব জেনে টেনে নিতে হবে। এখন কানে শুনে নিয়েছি, তা এখনও সবাই বললো এখন স্নান টান করে সিঁদুর আজকে পরে নিতে পারবে। তা আমি চান টান করে নিচ্ছি, করে তাড়াতাড়ি সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। তারপরে কদিন কি মানা যাবে জানি না, দেখি কেন এই সবে গেল বলছি না, আমাদের এত বড় ফ্যামিলি, আর ভালো লাগছে না। চলো আগে স্নান টান করে নিই। কী ভিডিও করব, মন মেজাজ ভালো নেই। আজকে এইরকম খবর আসলো যে মারা গেছে, এই হয়েছে, এই কি মানে কটা দিন যেতে না যেতে এক মাসও এখনও হলো না আমাদের। তা আমরা ইয়ে করেছি দেখি, মানে আমরা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছি যে কি করতে করা যায়, তা তিন দিন যদি মানা যায়, তা যাই হোক ওটাই। তা কি করবো জানি না, তিন দিন যাই হোক। আর মরে যাওয়াটা তো আর কারো হাতে নেই, যতদিন মানা যায়। এই মন মেজাজে ভালো নেই, ভিডিওটা কতটা দেবো সেটাও জানি না। এই মেয়ে কাজের থেকে আসলো, এসে ওর বন্ধুর খুব শরীর খারাপ, তা জ্বর হয়েছে, খুবই শরীর খারাপ, তা পেটটারও একটু গণ্ডগোল হয়েছে, তাই একটু দেখতে গেল। কাজের থেকে এসে একটু ফ্রেশ হয়ে গেল দেখতে, তা আসুক। আর আমি এখনও ভাত টাত করিনি, একটু ভাত বসিয়ে দেবো, সেদ্ধ ভাত করে নেবো রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে, ঘি তো আছেই ওইভাবেই। আর এতদিন সেদ্ধ ভাত খেয়ে খেয়ে তো মানে এই হয়ে গেছিলো, আবার চালু যদি হয়ে যায় আরে ভাল লাগবে না, খুব মানে বিরক্ত লাগছে। এত বড় ফ্যামিলি, কিছু করার নেই। তো বসে বসে একটু টিভি দেখছি। যাই একটু ফেনা ভাত বসিয়ে দিই, ফেনা ভাতই বসিয়ে দেবো, কেননা সেদ্ধ সব দিয়ে বসিয়ে দেবো, গরম গরম বসিয়ে দেবো, গরম গরম খেয়ে নেবো।